অনেক শিক্ষিত মানুষ যাতে এই কাজ করতে আগ্রহী হয়, একটু সুযোগ সুবিধা তৈরি করে, এটা জানানোর জন্য হলেও আপনারা ভিডিওটি বেশি করে দেখুন এবং শেয়ার করুন। নমস্কার, আমি মাধবী দাস। আজকে আমার জীবনের আরও একটি অধ্যায়ের সঙ্গে আপনাদের আলাপ করিয়ে দেব। আমি কিন্তু কৃষি ফ্যামিলির বউ। আর এই দেখুন, এই যে এখন কিন্তু পেঁয়াজের সিজন চলে এসেছে, তো বাড়িতে পেঁয়াজ তোলা হয়েছে, সবাই মিলে কাটতে হবে। এই যে বস্তায় করে আরও রাখা আছে। আর আমাদের ঘরবাড়ি খুবই জীর্ণ শীর্ণ। কৃষি ফ্যামিলিতে আসলে ঘরবাড়ি খুব একটা ভালো করে রাখাটা টাফ হয়ে যায়। তাছাড়াও আমাদের অঢেল সম্পদ নেই। আর এই যে রসুন, এগুলো আমার শ্বশুর লাগিয়েছিলেন, বেশ ভালো রসুন হয়েছে এবার, পরিমাণে কম তবুও বেশ ভালো। আরও কিছু আছে, আপনাদের সঙ্গে আজকে একটু আলাপ করিয়ে দেই। এই যে দেখতে পাচ্ছেন কালো জিরা এখানে, আর ওই যে একটু দূরে ওখানেও কালো জিরা হাঁটার রাস্তায় দিয়ে রাখা হয়েছে, সবাই হাঁটবে, কালো জিরা ভাঙবে, পরে এগুলো বিভিন্নভাবে প্রসেস করা হয়। প্রথম ধাপটা এরকমই এলোমেলো, প্রথম প্রথম দেখে আমারও খুব অস্বস্তি হতো, কিন্তু এখন মনে হয় নিজের হাতে সব কিছু করা হচ্ছে, বিষয়টা কিন্তু খুব ভালো। তিনটা বাড়ির উঠান এখানে, আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। এই একটা বাড়ি, এটা আমাদের পাশের বাড়ি। আর এই যে মোটরসাইকেলটা এখানে রাখা হয়েছে। আর এই যে এই পাশে যে রসুন দেখতে পাচ্ছেন, এটা আমার শ্বশুরবাড়ির উঠান। আর একটু ঘুরে দাঁড়ালে ওই পাশে যে রসুন আছে ওটা আর এক বাড়ির উঠান। তো সবাই মিলে মিশে এইভাবেই থাকা হয়, আমাদের খুব একটা অসুবিধা হয় না, বরং ভালো লাগে সবার সঙ্গে থাকতে। কাজ করতে গেলেও বেশ আনন্দ লাগে যে সবাই মিলে একসঙ্গে কাজ করছি, এটা খুব উপভোগ্য একটা ব্যাপার। আরও একটা বাড়িতে যাই, এই বাড়িটা অনেক বড়, এখানে অনেকেই দেখা যায় ফসল এনে নামায়, তারপরে কেটে বাড়ি নিয়ে যায়। তো এই বাড়িটা বিশাল বড়। তো এখানেও দেখুন অনেকে এই যে পেঁয়াজের বস্তা রেখে দিয়েছে, আবার ওই পাশে কিছু ঢালা আছে তাদের বাড়ির। এটা বিশাল বড় উঠান। আচ্ছা, আগে উঠানটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার যে এত বড় বাড়ি উঠান, এগুলো দেখতে বেশ ভালো লাগে। আমার বাবার বাড়ি কিন্তু ছোট্ট উঠান, ছোট্ট ঘর বাড়ি, এত কিছু নেই। তো এই জন্য আমার এই বিষয়গুলো খুব ইন্টারেস্টিং লাগে, যে সব কিছু আসলে আমার সব কিছু জানতে দেখতে এটা বেশ ভালো লাগে, আর সব কিছুই উপভোগ করি। এটা আমার বাড়ির শিক্ষা, তারাও সব কিছু দেখে বেশ এক্সাইটেড হয়, তো আমার কাছে খুব ভালো লাগে। আর এই যে এই পাশে এইটা আমার শ্বশুরের পেঁয়াজ তুলে রাখা হয়েছে, তো এখান থেকে কেটে বাড়ি নিয়ে যাওয়া হবে। এই যে এখানে আমার শাশুড়ি বসে পেঁয়াজ কাটছেন। কাজগুলো অনেক ধৈর্যের ব্যাপার, অনেক সময় লাগে, সত্যি করা একটু কষ্ট হয়ে যায়।
আমার পেছনে এই যে দোতলা ঘরটি দেখতে পাচ্ছেন, এই ঘরে পেঁয়াজ রাখা হয়। এভাবে রাখলে জায়গাটা মানে অল্প জায়গায় বেশি পেঁয়াজ রাখা যায়। উপরে রাখবে, নিচে রাখবে, নিচে বসে কাটবে, তার উপরে রাখবে, তার উপরেও ছাদ করা আছে, রাখা যায়। তো এইভাবে যাদের সামর্থ্য আছে তারা পেঁয়াজের ঘরটা এভাবে তুলে নেয়। পেঁয়াজ রসুন অনেক ফসলই রাখা যায়। পাটের সময় ইচ্ছা করলে কেউ পাটও রাখতে পারে। যাদের অনেক জায়গা আছে ইচ্ছা করলে অনেকভাবেই রাখা যায়। কিন্তু বর্তমানে চারদিকে এত বেশি পরিমাণে চোরের উৎপাত, ফসল রেখেও শান্তি নাই, মাঝে মাঝেই দেখা যায় যে চুরি হয়ে যাচ্ছে। এটা খুব বড় একটা ক্ষতি কৃষকের জন্য, বিশেষ করে যারা বর্গা চাষি আছেন তাদের জন্য তো বিশাল ক্ষতি। তো মাঝে মাঝে এই ঝামেলাগুলো পোহাতে হয়। আর আমি খুব বেশি পেঁয়াজ কাটতে পারি না, ওই এক ঝাঁকা কাটলেই আমার মাথা ঝিনঝিন করে, মানে অতক্ষণ বসে কাটতে পারি না। মাঝে মাঝে একটু চেষ্টা করি। আজকে একটু রান্নাটাই করলাম, ভাবছি যে কয়দিন বাড়ি আছি একটু রান্নাটাই করব আর এই কাজটা পাশাপাশি। আর এদিকে আমার তো সেলাইয়ের কাজটা করতে হয়, বিজনেসটা সামলাতে হয়। আমি যখন থাকি তখন খুব ভালোই কাস্টমার আসে, কারণ তারা বিভিন্ন প্রোডাক্ট সম্পর্কে জানতে পারে, ভালো মতো নিতে পারে। আর আমি যখন থাকি না তখন আমার শ্বশুর শাশুড়ি দেখছেন, এমনকি তারা করতে মানে আনন্দ পাচ্ছেন, বলছেন যে বাদ দেওয়ার দরকার নাই, করে যাও। প্রথম প্রথম অনেকেই হয়তো এটা পছন্দ করতো না, এখন আমার মা বাবা, শ্বশুর শাশুড়ি, স্বামী সবাই বলছে যে করো, আর একটু বড়োভাবেই করো, তারা আমাকে সাপোর্ট দিতে চাচ্ছেন। তো আপনারাও আমার পাশে থাকবেন। তো মোটামুটি এই কাজগুলো একটু দেখালাম, ভিডিওটা বেশি বড় করলেও তো আপনাদের দেখতে খারাপ লাগবে। তো আমার জীবনের আরও একটি অধ্যায়ের সঙ্গে আপনাদের আলাপ করালাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর কৃষিকাজকে কিন্তু আমি খুব ভালোবাসতে শুরু করেছি, কারণ নিজের হাতে করা হয়, আমি আমার প্রয়োজনীয় কাজগুলো নিজে করতেই পছন্দ করি। আর এখন যেহেতু দেখছি খাবারটাও নিজে উৎপাদন করা যায়, তো এটা আমার কাছে বেশ ভালো লাগছে। যদিও অনেক কষ্টের কাজ, আমি কতটা পারবো আমি জানি না, তবে আমার ইচ্ছা আছে এগুলো বজায় রাখার এবং আরেকটু আরাম করে যাতে করা যায় সেটা আমি মানে করার চেষ্টা করব। সবাইকে যেমন ভালো পোশাক পরতে হবে, ভালো খাবারটাও খেতে হবে, এই দিকটা আমার খুব খেয়াল রাখার ইচ্ছে। চাকরি করলে হয়তো বা এই বিষয়গুলো চিন্তা করতে পারতাম না, যেহেতু আমার কোনো জব নেই, তো এগুলো নিয়ে চিন্তা করার একটু সময় বেশি পাই। আর আমার ছেলেটাও সবার সঙ্গে খুব আনন্দ নিয়ে খেলতে পারে, তো আমি খুব উপভোগ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই কাজগুলো আপনাদের কেমন লাগে সেটাও জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন, এবং এই কাজগুলো যে ভালো করাটা দরকার আর সবাই অনেক শিক্ষিত মানুষ যাতে এই কাজ করতে আগ্রহী হয়, একটু সুযোগ সুবিধা তৈরি করে, এটা জানানোর জন্য হলেও আপনারা ভিডিওটি বেশি করে দেখুন এবং শেয়ার করুন। এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।